মহাভারতে অনেক বলিদানের কথা উল্লেখিত আছে, আর প্রথম সূচনা ঘটে এখান থেকেই। গঙ্গার থেকে বিচ্ছেদের পর রাজা শান্তনু মানসিকভাবে ভেঙে পড়েন। দেবব্রতকে ফিরে পেয়ে কিছুটা শান্তি পেলেও পুরোটা কাটিয়ে উঠতে পারেননি। একদা শান্তনু বিষাদ থেকে কাটিয়ে ওঠার জন্য যমুনা নদীর তীরে বেড়াতে যান। রাজা শান্তনু একদিন যমুনা তীরবর্তী বনে বেড়াতে বেড়াতে নাকে তীব্র সুগন্ধ পেলেন। তিনি সেই সুগন্ধের উৎস অনুসরণ করে অপরূপ যৌবনবতী এক কন্যাকে দেখতে পেলেন। মেয়েটির রূপে মুগ্ধ রাজা তার নাম পরিচয় জানতে চাইলেন। তখন মেয়েটি জানালো তার নাম সত্যাবতী, সে দাস অর্থাৎ ধীবর রাজার কন্যা। পিতার নির্দেশে সে যমুনায় নৌকা চালিয়ে মাছ ধরছেন। রাজা শান্তনু দাসরাজের কাছে গিয়ে তার কন্যা সত্যাবতীকে চাইলেন, কিন্তু দাসরাজ বললেন তার মেয়ে সত্যাবতীকে ধর্মপত্নী করতে হবে এবং সত্যাবতীর গর্ভজাত পুত্রকেই পরবর্তী রাজা হিসাবে ঘোষণা দিলেই সে কন্যাদান করবে। শান্তনু এই শর্ত মেনে নিতে পারলেন না, কারণ আগেই তিনি দেবব্রতকে যুবরাজ হিসাবে অভিষিক্ত করেছেন। তিনি রূপবতী কন্যা সত্যাবতীকে ভাবতে ভাবতে রাজধানীতে ফিরে গেলেন, কিন্তু কোনো কাজেই তার মন বসল না। পিতাকে চিন্তাকুল এবং মনমরা দেখে দেবব্রত কারণ জানতে চাইল। তখন রাজা শান্তনু বললেন, পুত্র, আমার মহান বংশে তুমিই একমাত্র সন্তান, কিন্তু মানুষ নশ্বর, মরণশীল। তোমার কিছু ঘটে গেলে আমার বংশ লোপ পাবে। তুমি শতপুত্রেরও অধিক, সেজন্য আমি বংশ রক্ষার জন্য আবার বিবাহ করতে চাই না। তোমার মঙ্গল হোক এই কামনা করি। কিন্তু গুণীজনেরা বলে পুত্র না থাকা আর একমাত্র পুত্র থাকা একই কথা। তোমার অবর্তমানে আমার বংশের কি হবে এই চিন্তাই আমার দুঃখের কারণ। দেবব্রত তখন মন্ত্রীদের কাছ থেকে জিজ্ঞাসা করে তার পিতা দাসকন্যাকে বিবাহ করতে চাওয়ার বিষয়টি জানতে পারলেন। তাই দেবব্রত মন্ত্রীদের সঙ্গে নিয়ে দাসরাজের কাছে গেলেন এবং পিতার জন্য কন্যা প্রার্থনা করলেন। দাসরাজ জানালো এই বিয়েতে তার অমত নেই, কিন্তু সমস্যা হচ্ছে ভবিষ্যতে রাজ্যের রাজা হবে দেবব্রত আর সত্যাবতীর সন্তানেরা হবে সৎ ভাই, দেবব্রতের হুকুমের গোলাম। তাই দাসরাজ তার কন্যাকে রাজার সাথে বিয়ে দিতে রাজি হননি। দাসরাজের বক্তব্য শুনে দেবব্রত তাকে কথা দিল যে সত্যাবতীর গর্ভে যে পুত্র হবে সেই রাজত্ব পাবে। দেবব্রতের এই প্রতিজ্ঞা শুনেও দাসরাজ সন্তুষ্ট হতে পারল না, কারণ দেবব্রত রাজত্ব দাবি না করলেও ভবিষ্যতে তার সন্তানেরা রাজত্ব দাবি করতে পারে। দাসরাজের এই কথা শুনে দেবব্রত রাজত্ব ত্যাগ করার সাথে সাথে আরও প্রতিজ্ঞা করে বসলেন যে সে ব্রহ্মচারী হবে, কখনো বিয়ে করবেন না, ফলে তার কোনো পুত্রও হবে না। দেবব্রতর প্রতিজ্ঞা শুনে এবার দাসরাজ সন্তুষ্ট হয়ে নিজের কন্যা সত্যাবতীকে রাজা শান্তনুর সঙ্গে বিয়ে দিতে রাজি হলেন। ঠিক তখন আকাশ থেকে অপ্সরা ও দেবতারা পুষ্পবৃষ্টি করতে লাগলেন এবং দেবব্রতর নাম হলো ভীষ্ম। এবার ভীষ্ম সত্যাবতীকে রথে চড়িয়ে হস্তিনাপুরে নিয়ে এলো। ভীষ্ম তার পিতাকে সমস্ত বৃত্তান্ত খুলে বলল। পুত্রের উপর খুশি হয়ে শান্তনু পুত্রকে বর দিলেন, তুমি যতদিন বাঁচতে ইচ্ছা করবে ততদিন তোমার মৃত্যু হবে না, তোমার ইচ্ছা অনুযায়ী তোমার মৃত্যু হবে। জয় শ্রীকৃষ্ণ। এখনও যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আর আমাদের নতুন নতুন ভিডিও নোটিফিকেশন পেতে বেল আইকনটি কিন্তু অ্যাক্টিভ করতে ভুলবেন না। আর আপনাদের মূল্যবান মতামতের অপেক্ষায় রইলাম। ধন্যবাদ।